হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন মোটামুটি ভালো আছি। তো আজ বেশ কিছুদিন বাদে আমি তোমাদের সাথে আবার নতুন করে ভিডিও শেয়ার করছি, কেননা আমার ছেলের প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো। কিছু সময় বাদে বাদে ওকে নেবুলাইজ করতে হতো, তাই আমি আর ভিডিও করার একদমই সময় পাইনি। তো আজকে দেখো ভিডিওটা আমি বিকেলবেলা থেকে শুরু করছি। তোমরা হয়তো ভাবছো হঠাৎ শাড়ি, এতদিন তো নাইটি পরেই দেখতাম। তো হ্যাঁ, ঠিকই ভাবছো, আমি একটা জায়গায় গেছিলাম। আমার পাশের বাড়ি একটা দিদির ন মাসের সাধ ছিল, সেখানেই গেছিলাম। সেখান থেকে এসে একবারে ছাদে এসে জামা প্যান্টগুলোকে তুলে নিয়ে যাচ্ছি। এরপর নিচে চলে এসেছি, এসে ড্রেসটাকে চেঞ্জ করে ছেলে যেহেতু ঘুমাচ্ছিল ওর নখগুলোকে একটু কাটা কেটে দিচ্ছিলাম। না ঘুমালে যেহেতু বাচ্চাদের নখ কাটা যায় না, সেহেতু ও ঘুমিয়েছিল, এখন একটুখানি কেটে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি বলেছি এর আগে আমার ছেলে একটুও ঘুমায় না, ভীষণ দুষ্টু। সারাদিনে হয়তো পৌনে এক ঘন্টা কি এক ঘন্টাও ঘুমোয়। তো সেই সময়টাতেই আমি তোমাদের সাথে ভয়েস ওভার দিয়ে ভিডিওগুলো এডিট করি এবং ভিডিওগুলো শেয়ার করি, যার জন্য হয়তো আমার কথাগুলো একটু আসতেও তোমরা শুনতে পাও। তো আমাকে কমেন্ট করে জানিও যে আমার ভয়েসটা কি ক্লিয়ার আসে কি না, কেননা ওর ঘুমের সময় ছাড়া আমার পক্ষে ভিডিও এডিট করে শেয়ার করা সম্ভব হয়ে উঠছে না এই মুহূর্তে। এই জন্য আমি এভাবে ভিডিওগুলোকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। এবার একটু রেডি হয়ে নিচ্ছিলাম, বরের সাথে একটু চাকদা যাব বলে। ছেলের কিছু প্রয়োজনীয় জিনিস আনতে হবে এবং বাড়ির জন্য কিছু আনতে হবে, বাবার ওষুধও আনতে হবে, এই জন্য একটু রেডি হয়ে নিচ্ছিলাম। ওকে ওর ঠাম্মির কাছে দিয়ে এসেছি। এই যে দুজনে বার হয়ে পড়েছি। ভীষণ ঠান্ডা ছিল বাইরে। আগে কতই না বেরোতাম, এখন ছেলের জন্য আর বেশি বেরো বেরোনো হয় না, কেন ও বেশিক্ষণের জন্য আবার থাকতে চায় না।
কি ঘোলা ক্যামেরা আসছে।
কিন্তু মাঝে মাঝে খুবই প্রয়োজনীয় কিছু দরকারের জন্য যেতেই হয়। তো বেশ ভালোই লাগছিল এভাবে দুজন একসাথে বেরোতে। এই যে আমরা প্রথমে চলে এসেছি চাকদা সিবিডিতে, এখানে বিশেষ দরকার। তো যারা চাকদা পালপাড়াতে থাকো তারা অবশ্যই লোকেশানটা চিনবে। শীতকালে বাইরে বেরিয়েছি, একটু মোমো খাবো না তাহলে কি আর হয়। আমাদের সমস্ত কাজ এখন কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। দেখো শীতকাল এমনি, তার মধ্যে অনেকটা রাত হয়ে গেছে, রাস্তায় সেরকম একটা মানুষজন নেই, কোনো দরকার ছাড়া মানুষ হয়তো এখন বেরোচ্ছেও না, এতটা ঠান্ডা পড়ছে। তো আমরা কী কী কাজে গেছিলাম তার কিছু জিনিস তোমাদেরকে দেখাবো, কী কী আনতে গেছিলাম। তো চলো বাড়িতে গিয়ে সেটা দেখাবো।
ছেলের জন্য এই কিছু ড্রাই ফ্রুটস আনতে গেছিলাম, আরও কিছু কাজ ছিল। বাড়িতে এসে অনেকটা কাজকর্ম ছিল, সেগুলোকে কমপ্লিট করেছি। ছেলেকে খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছি, এখন ওকে একটু নিউবুলাইজ করে দিচ্ছি, ঘুমিয়ে পড়েছে। তো ওর আজকে দিলেই নিউবুলাইজটা পুরো কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। ওর অনেকটাই ঠান্ডা এখন কমে গেছে। তো আজ আর বাড়ির কাজকর্ম সেরকম বেশি দেখাতে পারলাম না। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, good night.